এই যে ঈদ আসতেছে, এই ঈদে আমরা যে সারা বছর এই সারা রমজান রোজা রাখলাম, আমাদের মুসল্লিদের কিছু কাজ, কিছু কর্তব্য আছে। সেটা হলো এক নাম্বার, ঈদের দিনে সকালবেলা থেকে যেমন আমরা প্রতিদিন ফজরের সালাত আদায় করি, জোহরের আদায় করি, ঈদের ফজরের সালাতটা আদায় করে মাঠে যেতে হবে। যদি কেউ ফজরের সালাত আদায় না করে মাঠে যায়, তাহলে তার মাঠের নামাজ হবে না, তাহলে তার মাঠের নামাজ হবে না, তাহলে তার মাঠের নামাজ কবুল হবে না। ফরজকে বাদ দিয়ে নফল ইবাদত কবুল হবে না। আগে ফরজ, তারপর নফল। যদি জাগনা না পান, চেতন না পান, তাহলে যখনই চেতন পাবেন তখনই উঠে আগে ফজরের নামাজ পড়ে নেবেন, সুন্নত 2 রাকাত পরে কাজা পড়ে নেবেন, কিন্তু আগে ফজরের সালাত আদায় করতে হবে। সকালবেলা উঠে গোসল করবেন, পরিবারকে ডাক দিবেন, রান্না বান্না হবে, মা বোনেরা গোসল হবে। সাবধান, পুরুষেরা গোসল করে সুগন্ধি ব্যবহার করবে, নতুন নতুন কাপড় পরবে, যত ধরনের নতুন পোশাক আছে, যত ধরনের কাপড় আছে সব পরবে। মহিলারা কোনো নতুন কাপড় পরতে পারবে না, হারাম। মহিলারা ঈদের দিনে কোনো নতুন কাপড় পরতে পারবে না, হারাম। কিন্তু ঈদের দিনে যে না পরলে যে ঈদই হবে না, ঈদের দিনে মহিলারা যদি নতুন কাপড় না পরে সত্যি ঈদ হবে না, ঈদ আটকে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নতুন কাপড় পরতে হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র স্বামীর সামনে। আর বাহিরে যখন যাবেন শালীন কাপড় পরতে হবে, নতুন নয়। শালীন কাপড় মানে পর্দা রক্ষা হবে এই ধরনের কাপড়, হতে পারে নতুন, হতে পারে পুরাতন। কিন্তু ঈদের দিনে একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন, কোনো নতুন কাপড় নয়, যেই কাপড় পুরাতন সেটাই পরতে হবে। উপরে সুন্দর করে এক চাদর নিতে হবে, চাদর নিয়ে মাঠে যেতে হবে। শুধু মাঠে কেন, যে মহিলার ঋতু হয়েছে, মাসিক হয়েছে, সেই মহিলাও ঈদে যাবে, ঈদের নামাজে অংশগ্রহণ করবে না। নামাজ শেষ হওয়ার পরে ফাঁকে ফাঁকে গিয়ে বসবে, বসে ইমামের বক্তব্য শুনবে, এটা ফরজ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা শোনা ফরজ। কিন্তু হানাফি ভাইরা মহিলাদেরকে নিয়ে যেতে চায় না, ঘরের মধ্যে বন্দি করতে চায়, ঘরের মধ্যে বন্দি করতে চায়। হিসাব করুন, একটা কথা যুক্তি শুনুন, আপনার আমার বউ ঈদের মার্কেটে গেলে সমস্যা নাই, মসজিদে আসলে সমস্যা। বাজারে গেলে কোনো সমস্যা নাই, মসজিদে আসলেই সমস্যা। কেন? নামাজ হবে না। কেন? মার্কেটে গেলে চোখের যে জেনা হচ্ছে সেটা কে বলবে? মসজিদে আসলে চোখের জেনা হয়? আপনি মসজিদে সেই নিয়ত করে আসেন। ওনাদের যুক্তি এটা, মসজিদে আসা যাবে না, মসজিদে আসলে আমাদের নামাজের সমস্যা। কিন্তু আপনার স্ত্রী মার্কেটে কেন? আপনার স্ত্রী সব মার্কেটে কেন? এই যে পীরব বাজার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি রহম করো, দয়া করো, মনে হয় গজব নাজিল হবে এখনই। আপনি মার্কেটের ভিতরে যেতে পারবেন না, যেতে পারিনি মার্কেটের ভিতরে এত মহিলা, মনে হচ্ছে কি হচ্ছে, আল্লাহু আকবার। এটা তো এটার কথা বললাম। বগুড়া শহরে যান, আপনি ছেলে পুরুষ মানুষ, নিউ মার্কেটের এই গেট থেকে ওই গেটে যেতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। যদি শরম লজ্জা থাকে যেতে পারবেন না।
ওখানে যদি জায়েজ হয় যাওয়া, মসজিদে আসা জায়েজ নয় কেন? মাঠে যাওয়া জায়েজ নয় কেন? মানে অন্ধকে দেখাচ্ছে চাঁদ কত সুন্দর, অন্ধকে বলছে অন্ধ আকাশে চাঁদ দেখেছো? জি যাওয়া মানে দেখেছি, কত বড়, ওই খুব সুন্দর অন্ধকার। অন্ধ তো অন্ধকারই দেখবে। যাই হোক, মা বোনেরা যাবে এবং আমরা যারা পুরুষেরা মা বোনেরা আছি সকালবেলা কিছু খেয়ে চলে যাব মাঠে। মাঠে যাওয়ার সময়তে আর একটা কাজ আমরা সবচেয়ে বেশি ভুল করি, জায়নামাজগুলো সাথে করে নিয়ে যাই। জায়নামাজগুলো সাথে করে নিয়ে যাই। জায়নামাজ নেওয়া জায়েজ ওই সময় যখন দেখবেন যেখানে নামাজ পড়ছেন সমস্যা, ধুলাবালি লাগতে পারে বা ময়লা লাগতে পারে, কিন্তু মাঠে তো কাপড় বিছে দেয়, কাপড় বিছে দেওয়া হয় না। জায়নামাজ নিয়ে যাওয়ার জায়েজ নাই। জায়নামাজ শুধু ব্যবহার হবে ইমামের জন্য। ইমাম যদি চায় আমারও লাগবে না, তাও হবে, সমস্যা নেই। কিন্তু বিখ্যাত বড় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ, একবারে প্রথম লাইন পুরোটা জায়নামাজ, অধিকাংশ জায়নামাজ। আপনি বসবেন, আপনাকে ঘাড় ধরে তুলে দেবে, বলবে এখানে সভাপতি, এখানে সেক্রেটারি, এখানে আমার নাতি, এখানে আমার দাদা শ্বশুর, এখানে আমার নানি শ্বশুর, সবাই বসবে। আল্লাহু আকবার। কোনো জায়নামাজ নাই, একমাত্র ইমামের জায়নামাজ, তাছাড়া কারো কোনো জায়নামাজ নাই। জায়নামাজ আমরা আগে নিয়ে যেতাম, কিন্তু জায়নামাজ দেওয়া নিষেধ আছে। জায়নামাজ নিয়ে যাবেন না, খালি হাতে চলে যাবেন। হাতে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর দিতে যাবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আলহামদুলিল্লাহি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। এইটা জোরে জোরে পড়বেন আর যাবেন। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইটা পড়তে পড়তে কোনো মুসল্লি যদি মাঠে চলে যায়, যত প্রকার কীট পতঙ্গ, জড় পদার্থ, যত প্রাণী যা শুনবে, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করবে, এই ব্যক্তিটা তোমার প্রশংসা করেছে, একে জাহান্নামে দিয়ে না জান্নাতে দাও। সুবহানাল্লাহ। এটা আমাদের বলা উচিত, কিন্তু আমরা বলি না। মসজিদে এক মুরব্বী আছে, মাঠে গিয়ে ধরেন আপনি বলেন, উনি বলতে বলতে ওনার গলা শেষ, আর আমরা সবাই চুপ করে থাকি, এই ডান দিকে আয়, এই বাম দিকে আয়, এই এটা বস। জি না, কোনো কথা হবে না মাঠে। মাঠে শুধু একটাই কথা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটা যে কত বড় ফজিলত, কত বড় ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর প্রশংসা যখন কেউ করে, ফেরেশতারা একবারে উঠে পড়ে লাগে, কে কত সওয়াব বেশি লেখা পারে। ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন, পিছন থেকে সামি আল্লাহু লিমান হামিদা বলার সাথে সাথে এক সাহাবী বলে উঠলেন, রব্বানা লাকাল হামদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানো করছে, কে বললো এটা? উনি তো ভয় পেয়ে গেছেন যে আমাকে বকায় দেয় নাকি কি করে। বলছেন আল্লাহ রাসূল আমি বলেছি, ভুল হয়ে গেছে কি? বলছে তুমি যখন বলেছো রব্বানা লাকাল হামদ, আমি দেখলাম হাজার হাজার লক্ষ কোটি ফেরেশতা তোমার আমলনামায় আমল নেকি লেখার জন্য তাড়াহুড়া লেগে গেছে। সুবহানাল্লাহ।
সামান্য ছোট্ট একটা দোয়া। তারপর থেকে উনি আর ওই আমলটা ছাড়েননি, সারা জীবন যতদিন বেঁচে ছিলেন করেছেন। আল্লাহর প্রশংসা আমরা জোরে জোরে করব। জোরে জোরে যখনই করবেন ঈমান তাজা হবে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো। সবাই চলে গেলাম, চলে গিয়ে খুতবা শুনলাম। খুতবা শোনার পরে সালাম ফেরানোর পরে আরেকটা ভুল কাজ আমরা করি, যার সাথে দেখা তার সাথেই কোলাকুলি, যার সাথে দেখা তার সাথেই কোলাকুলি। কোলাকুলি করা যায় ওই ব্যক্তির সাথে বৈধ, যে ব্যক্তির সাথে আপনার 2 মাস 3 মাস 1 মাস দেখাই হয়নি। আপনার সাথে আমার প্রতিদিন দেখা হয়, আপনি এখন আমার সাথে কোলাকুলি করবেন আছেন, এটা না জায়েজ, এটা জায়েজ কাজ নয়। কোলাকুলি হবে কার সাথে? যার সাথে দেখা হয়নি কয়েকদিন আগে, তিনি সুস্থ আছেন না ভালো আছেন, কোলাকুলি করে খোঁজ খবর নেব। কোলাকুলি হবে শুধু কাঁধে আর কাঁধে, বুকে বুকে বা পেটে পেটে নয়। বুকে বুকে লাগানো মুসলমানের জন্য হারাম, বুকে বুকে লাগানো মুসলমানের জন্য হারাম। শুধু কাঁধে আর কাঁধে কোলাকুলি হবে। কোলাকুলি করার পর সালাম বিনিময় করার পরে eid mubarak বলিয়েন না। eid mubarak বললে যে বড় গুনাহ হবে তাও নয়, বলিয়েন না। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, এইটা বারবার বলেন, তাহলে সওয়াব হবে। আপনি eid mubarak বলছেন 1 কোটি বার, কয়টা সওয়াব হবে কন্ত? একটাও সওয়াব হবে না। কিন্তু তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা যদি একবার বলেন, আল্লাহর প্রশংসা, আল্লাহ তুমি কবুল করো আমাদের এবং তাদের পক্ষ থেকে, যদি এই নামাজটা কবুল হয়ে যায় সবাই জান্নাতে থাকবে একসাথে। কত বড় সওয়াবের সিস্টেম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আরেকটা কথা ছুটে গেছে ভিতরে, মা বোনেরা তো স্যান্ড ব্যবহার করতে পারবেন না, কিন্তু ত্বক ফর্সা করে এমন কোনো কিছু ব্যবহার করতে পারবেন। ত্বক ফর্সা করে, তার মানে এই না ইসরায়েলি পণ্য আছে একটা ফেয়ার এন্ড লাভলি, এটা জানা কিনেন না। এটা আমি গত জমায় বলেছি, যদি সম্ভব হয়, যদি সুযোগ হয়, ইসরায়েলি পণ্য কি কি ইনশাল্লাহ এখানে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফেয়ার এন্ড লাভলি কিনা যাবে না, যদি কিনে মুখে মাখেন মনে রাখবেন ফিলিস্তিনি মুসলমানদের রক্ত আপনি মুখে মাখছেন। যদি ম্যাগি নুডলস আপনার বাচ্চা খায় তৃপ্তি লাভ করে, তাহলে বুঝবেন ফিলিস্তিনি ছোট বাচ্চাদের রক্ত আপনার বাচ্চা চুষে চুষে খাচ্ছে। এটা মনে রাখতে হবে। যেহেতু ফিলিস্তিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতের শেষ জামানায় আমার উম্মতের কিছু দল থাকবে যাদের শক্তি হবে দ্বিগুণ, যাদের জয় হবে নিশ্চিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন তারা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা জেরুজালেমের আশেপাশে থাকবে, মানে ফিলিস্তিনিরা। এই ফিলিস্তিনিদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন, এদের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা সাপোর্ট করি, আল্লাহ তুমি মুসলমানদের বিজয় নিয়ে এসো, আল্লাহুম্মা আমিন।